শেখার ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে বায়োলজিক্যাল Terminology, অর্থাৎ যে শব্দগুলো আছে এই শব্দগুলোর অর্থ যদি আমাদের কাছে ক্লিয়ার থাকে তাহলে বায়োলজির অনেক বিষয়, অনেক টপিক কিন্তু আমাদের সহজে মনে থাকবে এবং সহজে আমরা এটা বুঝতেও পারবো। তো দেখো তোমাদের অন্যতম একটা তোমাদের সেই বলতে পারো যে হাতেখড়ি হয় বায়োলজিতে যে শব্দগুলো দিয়ে, তার মধ্যে একটা হচ্ছে প্রোক্যারিওটা আর ইউক্যারিওটা। তো এটা সম্পর্কে আমরা একটু মনে করার চেষ্টা করবো। তোমাদের ক্লাস 9-10 এটা ছিল যে প্রথমে যে উদ্ভিদ এবং প্রাণীকে পাঁচটা রাজ্যে ভাগ করা হয় কিংডমে, সেগুলোকে আবার দুইটা সুপার কিংডমে ভাগ করা হয়। তো সেই সুপার কিংডমের নাম কি ছিল মনে করো তো দেখি, একটা হচ্ছে প্রোক্যারিওটা আর একটা কি ছিল ইউক্যারিওটা। তো প্রোক্যারিওটা আর ইউক্যারিওটা, তো খেয়াল করে দেখো এর মধ্যে ক্যারিওটা ক্যারিওটা দুইটা শব্দ আছে। এখন দেখো এই প্রত্যেকটা শব্দের মধ্যে মেইনলি তিনটা করে শব্দ আছে, খেয়াল করো প্রো ক্যারিও, তারপর আছে হচ্ছে আটা, আর এটার মধ্যে কি আছে you ক্যারিও, লাস্টে আছে আটা। তাহলে প্রোক্যারিওটা ইউক্যারিওটা। তো এটার জন্য আমাদেরকে জানতে হবে যে ভাই ক্যারিও বা ক্যারিয়ন মানে কি। ক্যারিয়ন মানে হচ্ছে নিউক্লিয়াস, ক্যারিও বা ক্যারিয়ন মানে হচ্ছে নিউক্লিয়াস। তাহলে ভাই আটা মানে কি? আটা মানে হচ্ছে বহন করা, আটা মানে ময়দা না, আটা মানে কি বহন করা। তাহলে নিউক্লিয়াস বহন করছে, এক্ষেত্রেও কি নিউক্লিয়াস বহন করা। এখন দেখো তোমরা জানো সাধারণত একটা নিউক্লিয়াসে কি কি অংশ থাকে, মেইন মেইন যে অংশগুলো থাকে আমি তো লিখে রাখছিলাম। দেখো একটা নিউক্লিয়াস চারপাশে কি থাকে ভাই, নিউক্লিয়ার মেমব্রেন থাকে, ছবিতে দেখাচ্ছি না বাট আমি ছোট সংক্ষেপে আঁকাই ফেলছি। নিউক্লিয়ার মেমব্রেন থাকে সবার বাইরে, তরল হিসেবে কে থাকে নিউক্লিওপ্লাজম থাকে, তোমরা জানো প্লাজম মানে কি, প্লাজম মানে হচ্ছে তরল, ক্রোমাটিন জালিকা থাকে, আর কি থাকে নিউক্লিওলাস থাকে। তো এই যে অংশগুলো আছে মেইন, এই অংশগুলো যদি কোনো নিউক্লিয়াসে থাকে তখন সেই নিউক্লিয়াসকে আমরা কি বলে থাকি, সুগঠিত নিউক্লিয়াস বলি, বা বলতে পারো যে গুড নিউক্লিয়াস বা ভালো নিউক্লিয়াস বা ওয়েল নিউক্লিয়াস। এখন দেখো এই শব্দ থেকে আমরা একটু জেনে আসবো কি কি এখানে আছে। তো ইউক্যারিওটা, you মানে হচ্ছে গুড বা ওয়েল, তাহলে ইউক্যারিওটা মানে কি ভালো, ভালো নিউক্লিয়াস বহন করছে যে, মানে গুড নিউক্লিয়াস বহন করছে, সুগঠিত নিউক্লিয়াস বহন করছে যে, তার নাম কি হবে ইউক্যারিওটা। অর্থাৎ সুগঠিত নিউক্লিয়াস বহন করে যে সেই কোষকে আমরা কি বলবো ইউক্যারিওটিক কোষ। আবার দেখো প্রোক্যারিওটা, আমরা জানি যে প্রো মানে কি, প্রো মানে হচ্ছে আদি বা আন্ডার ডেভেলপিং, অনুন্নত। তাহলে আদি নিউক্লিয়াস মানে যে নিউক্লিয়াসের সবকিছু ঠিকঠাক নাই, অর্থাৎ এই যে অংশগুলো সেগুলো ঠিকঠাক নাই, তাহলে সেই নিউক্লিয়াসকে আমরা কি বলবো প্রোক্যারিওটা। সেই নিউক্লিয়াস বহনকারী কোষকে কি বলা হবে প্রোক্যারিওটা, অর্থাৎ প্রোক্যারিওটিক কোষ। বুঝতে পারছো? তো দেখো এরকম ভাবে এই যে প্রোক্যারিওটা ইউক্যারিওটা বা এরকম অনেক কিছু আছে যেগুলো হচ্ছে আমাদের বায়োলজিক্যাল Terminology হিসেবে থাকে। এই টার্মিনোলজিগুলো যখন আমরা ক্লিয়ারলি জানবো তখন দেখবো বায়োলজি অনেক সহজ হয়ে যাবে। তো আমরা এভাবে অনেকগুলো Terminology এখন শিখব।